প্রিয় বন্ধুরা, তারকেশ্বর মন্দিরের মূল রহস্য সম্বন্ধে আজকে আমরা জানাবো। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল, কারণ এই ভিডিওতে যা দেখানো হয়েছে তা অনেক ভিডিওতে আমরা হয়তো দেখেননি। জানাবো তারকেশ্বর মন্দিরের মূল রহস্যের স্বয়ংশম্ভু শিবলিঙ্গ ও জাগ্রত দেবতা, যা রাজা ভরমল্লের স্বপ্নে আবিষ্কৃত হয়েছিল বলে কিংবদন্তি আছে এবং এটি ভক্তদের মনোবাসনা পূর্ণ করে বলে বিশ্বাস করা হয়। বিশেষত শ্রাবণ মাসে এখানে প্রচুর ভক্তের সমাগম হয়। মন্দিরের রহস্যের মধ্যে রয়েছে এর আটচালা স্থাপত্য শৈলী, দুধপুকুর ট্যাঙ্কের মাহাত্ম্য এবং চৈত্র সংক্রান্তি ও গাজন উৎসবের বিশেষ আচার অনুষ্ঠান, যা এটিকে বাংলার এক গুরুত্বপূর্ণ শৈব তীর্থে পরিণত করেছে। জানাবো তারকেশ্বর মন্দিরের মূল রহস্য ও বৈশিষ্ট্য। স্বয়ং শম্ভু শিবলিঙ্গ। হ্যাঁ বন্ধুরা, মন্দিরের মূল আকর্ষণই হলো এটি স্বয়ংভূ, নিজে থেকে যেটা জেগে ওঠে তাকেই বলা হয় স্বয়ংভূ শিবলিঙ্গ, যা রাজা ভরমল্ল 1729 সালে খুঁজে পান এবং তার উপর এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। জাগ্রত দেবতা তিনি, ভক্তদের তিনি বিশ্বাস করেন যে ভক্তদের বিশ্বাস যে বাবা তারকনাথ জাগ্রত দেবতা এবং তিনি ভক্তদের সকল দুঃখ দূর করেন ও মনোবাসনা পূর্ণ করেন। স্থানীয় কিংবদন্তি অনুসারে রাজা ভরমল্লা জঙ্গলে একটি শিবলিঙ্গের স্বপ্ন দেখেন এবং সেই লিঙ্গটি আবিষ্কার করে মন্দির প্রতিষ্ঠা করেন। মন্দিরটি বাংলা স্থাপত্যের আটচালা শৈলীতে নির্মিত, যার সামনে একটি নট মন্দির রয়েছে, যা এর ঐতিহাসিক গুরুত্বকে আরও বাড়িয়ে দেয়। এই মন্দিরের কাছে থাকা যে দুধ পুকুরটি আমরা দেখতে পাচ্ছি, এই ট্যাঙ্কটি একটি পবিত্র স্থান যা শিবের সঙ্গে সম্পর্কিত বলে মনে করা হয়। আমাদের এই সেই দুধ পুকুর যেখানে বাবার ঘাম থেকে শুরু করে বাবার মাথায় যে দুধ ঢালা হয় তা সবই এই দুধ পুকুরে যায়। তাই এছাড়াও গঙ্গা জলটি ওই দুধ পুকুরে যায়। তাই দুধ পুকুর একটি সত্যি অত্যন্ত পবিত্র স্থান। বিশেষ পূজা উৎসব জানিয়ে রাখি, শ্রাবণ মাস, এই সময় ভক্তদের ঢল নামে, কারণ এটি শিবের পূজায় জন্য অত্যন্ত হচ্ছে পবিত্র মাস। এরপর মহাশিবরাত্রি ও চৈত্র সংক্রান্তি, এই উৎসবগুলিতে প্রচুর ভক্ত সমাগম হয় এবং গাজন ও নীল পূজার মতো বিশেষ আচারও পালিত হয়। ভক্তরা প্রায় 27 কিলোমিটার দূর থেকে জল এনে তারকনাথের মাথায় অর্পণ করেন, যা এক বিশেষ প্রথা। এই রহস্যময়তা ও অলৌকিকতার কারণে Tarakeswar Mandir শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি বাংলার সংস্কৃত ও ঐতিহ্যের এক অবিচ্ছেদ্য অংশ। বন্ধুরা, সারা ভারতে শিবের মন্দিরের সংখ্যা কিন্তু অগণিত। তার মধ্যে 12টি শিবলিঙ্গ জ্যোতির্লিঙ্গ রূপে খ্যাত। শঙ্করাচার্য সারা ভারতের শৈবতীর্থ ঘুরে ঘুরে যে যে মন্দিরে বিশেষ দর্শন ও অনুভূতি লাভ করেছিলেন, সেগুলোকে তিনি জ্যোতির্লিঙ্গ স্বীকৃতি দিয়েছিলেন। এগুলি হলো কাশীর বিশ্বনাথ, হিমালয়ে কেদারনাথ, দ্বারকায় সোমনাথ, দ্বারকা বনে নাগেশ্বর, মহারাষ্ট্রে ভীমাশঙ্কর, ঘৃষ্ণেশ্বর, মহাকাল, ওঙ্কারেশ্বর, ত্র্যম্বকেশ্বর, হায়দ্রাবাদের কাছে শ্রীশৈলে মল্লিকার্জুন ও দাক্ষিণাত্যে রামেশ্বর। এছাড়াও ভারতের নানা প্রান্তে ছড়িয়ে আছে অগণিত শিব মন্দির বেশ কয়েক কাল ধরেই। দক্ষিণবঙ্গের অন্যতম শৈবতীর্থ তারকেশ্বরে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে না পড়েও দীর্ঘকাল ধরেই অত্যন্ত উল্লেখযোগ্য এক শৈবতীর্থ হয়ে উঠেছে। ভক্তরা, এবার জানাবো সেই ইতিহাস যে ইতিহাস আপনারা জানতে চাইছেন। ভারমাল্য রাজার এক বিশাল গোভাণ্ডার, আর সেই বিশাল গোকুলের পালক মুকুন্দ ঘোষ নামের এক গোপ সন্তান। রাজার গোবাহিনীর অন্যতম ভারতী গাই সদ্য বাছুর বিয়েছে। আমরা ভারতী গাই সদ্য বাছুর বিয়েছে, তার যত্ন খানিক বেশি হচ্ছে। কিন্তু মুকুন্দ দেখল ভারতী রোজ বনের মধ্যে হঠাৎ কোথায় উধাও হয়ে যায়। তারপর যখন ফিরে আসে তখন তার বাটে দুধের সামান্য মেলে না। রহস্যের উৎস খুঁজতে খুঁজতে মুকুন্দ একদিন চুপি সারে ভারতীর অনুবর্তী হয়ে দেখে বনের মধ্যে এক কালো পাথরের কাছে দাঁড়ালেই ভারতীর বাঁট বেয়ে দুধের ধারা নামে। আর তারপর বেশ খানিক বাদে দুধের সবটুকু উজাড় করে ভারতী ফিরে আসে। কালো পাথরের কাছে গিয়ে মুকুন্দ বুঝতে পারে ওটি আসলে লিঙ্গরূপী শিব। শিবের নানা স্তুতি করে অবশেষে মুকুন্দ তার দর্শন লাভে সমর্থ হলেন। তিনি জানালেন, আমার বচন শুনো, এই যে লিঙ্গের গুণ তোমা হইতে হইবে প্রকাশ, করিব রোগের নাশ, পুরাইব অভিলাষ, ভক্তিমতে ফল দিব তার। তারপর ভারমল্লকে জানালেন তিনি চাইলেন বনের মধ্য থেকে শিবলিঙ্গ তুলে এনে রামনগরে মন্দির গড়ে প্রতিষ্ঠা করবেন। সেই মতো মাটি খোঁড়া শুরু হলো, কিন্তু কিছুতেই শিবের তলদেশ পাওয়া গেল না। তারপর স্বপ্নে রাজা জানলেন যে তারকেশ্বর শিব আমি কাননে বসতি, অবনী ভেদিয়া বাছা আমার উৎপত্তি, অকারণ দুঃখ পায়া মোরে কেন খোঁড়, গয়া গঙ্গা বারাণসী আদি মোর জোর। বাধ্য হয়ে ভারমল্ল সেই বনের মধ্যেই গড়ে তোলেন তারকেশ্বর শিবের মন্দির, আর মুকুন্দ হলেন তার প্রথম ও প্রধান সেবক। কিন্তু সে কবে, আর সেই নিয়েই ঘনিয়ে উঠেছে নানা সন্দেহ ও বিতর্ক। ভক্তরা, আমরা এখান থেকে জানতে পারলাম যে তারকেশ্বর মন্দিরের যে জোর, তা গয়া গঙ্গা বারাণসীর সঙ্গে যুক্ত আছে এই শিবলিঙ্গ, তাই কি খোঁড়া যায়নি এবং অন্যত্র প্রতিষ্ঠা করাও যায়নি। আর এই যে দুধপুকুরের মাহাত্ম্য নিয়ে আলোচনা করলাম, পরের ভিডিওতে আপনাদের জানাবো এই যে ঘন্টাগুলো বাঁধা আছে তারকেশ্বর মন্দিরে, এই ঘন্টারও কিছু মাহাত্ম্য আছে যা অনেকেই জানেন না। অবশ্যই জানাবো, কারণ ভিডিওটি আরও বড় হয়ে যাবে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন আমাকে, এবং কমেন্টে অবশ্যই জয় তারকনাথ বাবা বা জয় ভোলেনাথ বা জয় শিবশম্ভু অবশ্যই লিখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাবা তারকনাথ।